আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা জালে হেঁটেছি এতটা দূর। সুপ্রভাত। চলো এখান থেকেই ব্লগটা শুরু করা যাক। আমাদের সাথে অনেকদিন পর একটা অন্যরকম ব্লগে আসলাম। সেটা হচ্ছে গিয়ে হয়তো তোমাদের সাথে মানে পরপর অনেক কাজই চলতে থাকে, এবার সবটাই যেহেতু একটু কাউন্সেলিং সেশন বা এইসব, সেই জন্য আসি না। আজকে পথিকপ্রেমীর একটা আমাদের প্রত্যেক বছরের মতন এবছরে আমাদের ফিক্সড এই প্রোগ্রামটা হয়েই থাকে এই দিনে। তো আমাদের আজকে হচ্ছে গিয়ে পথিকপ্রেমীর প্রোগ্রামটা রয়েছে ওই MGIS স্কুলে। এইবারে এইখানে বসে এই এত বড় ব্যাগ পিছনে এইরকম ভাবে, আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ ওই যে শ্রীমন্ত দেখো পিছনে। অ্যাকচুয়ালি এবার ব্যাপারটা বলি কি হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আজকে ভাষা দিবস। এবারে তোমাদের সাথে তো খুবই লেটে লেটে আপলোড হচ্ছে, সরি তোমাদের কাছে এর জন্য আগে থেকেই চেয়ে নিচ্ছি, কারণ এত ভ্লগ হয়ে গেছে, এত ভিডিও যে পরপর আপলোড করতেও টাইম লাগছে। হ্যাঁ, হয়তো ফ্রম এপ্রিল আবার সবটাই নর্মাল ওয়েতেই হবে, মানে যেরকম যা অনুষ্ঠান পরপর পরপর সেগুলো পরপর আপডেট হবে। একটু ফেব্রুয়ারি আর মার্চটা প্লিজ অ্যাডজাস্ট করো, তার কারণ পরপর অনেক লেটে লেটে ভিডিওগুলো আপলোড হচ্ছে। তো পথিকপ্রেমীর প্রত্যেক বছরের মতন এবছরও প্রোগ্রাম, আর আমরা একটু ওই স্কুলেই এই প্রোগ্রামটা সেলিব্রেট করি। এবারে একটু অন্যভাবে প্ল্যানটা রয়েছে। এবার প্যাকেটটা বিদিশা ওদিক থেকে সব পেপার টেপার ওগুলো সব কিনবে, হ্যান্ডওয়ার্ক যা যা ক্রাফটের কাজ ওগুলো করে নিয়ে আসবে। আজকে বিপাশাও আসবে, কোয়েলি শুধু পারবে না আসতে। এবার আমি আর শ্রীমন্ত এখান থেকে প্যাকেটগুলো নিয়ে যাচ্ছি, ফুড প্যাকেটটা। এবার ভেবেছিলাম যে বাইকে হয়ে যাবে, ওই জন্য আমাদের এই ব্যাগটা ক্যারি করেছিলাম, 55টা প্যাকেট রয়েছে। বাইকে উঠিয়ে দেখছি ইম্পসিবল, ইনস্ট্যান্ট আবার উবের নিয়ে সব প্যাকেট ডিকিতে ঢুকিয়ে এখানে নিয়ে শ্রীমন্তই পিছন পিছন আসছে, কিছু করার নেই। এবার চলো যাই পৌঁছাই, তারপরে আজকের ভাবনা চিন্তাটা কিরম রয়েছে কি রয়েছে ওখানে যাই, তারপরে শেয়ার করবো। বিপাশা বোধহয় হোয়াইট করবে, যেন শ্রীমন্ত হোয়াইট, এই যে ব্ল্যাক, আমরা ব্ল্যাক। আজকের জন্য আমাদের হোয়াইট ব্ল্যাক ট্রেন্ড, বিভৎস ভালো লাগছে। তোমাদেরকে দেখাচ্ছি, ভীষণ সুন্দর ডেকোরেশন করেছে, দেখাচ্ছি দাঁড়াও। না এতক্ষণ আসা মাত্রই না, আজকের দিনে তো কিছু ট্রেন্ড গান আমাদের রয়েছে, সেগুলো হচ্ছিল বলে আমি আর অন হতে পারিনি। দেখো পুরো ঘুড়ি হাতে এঁকে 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 শ্রী ঘট নম সরস্বতী, মানে সরস্বতী পুজোর জন্য এগুলো করেছিল, সেই ডেকোরেশনটা রয়েছে। আর এদিকে ভাষা দিবসের জন্য, আর এই যে সব আমাদের প্যাকেটগুলো আনা হয়েছে, কিন্তু ওনারাই এত হেল্পফুল, দেখো ওনারাই সমস্ত কিছু সেট আপ করে দিচ্ছেন। মানে এই কোঅপারেশনটা এই স্কুলের সাথে এতটাই আমরা পাই, এর জন্য তো অবশ্যই মর্নিং গ্লোরি আছেই, নিরুপমা ম্যাম, রাজীব স্যার আর সৌভিক আর সঙ্গীতা ম্যাম, যাদের সোর্সে আজকে এখানে আসা, এতগুলো বছর ধরে কাজ করা। চলো, এই যে সব বসে রয়েছে, এই যে একটু পরেই সব শুরু হয়ে যাবে। আর এই যে আজকের জন্য স্পেশাল।
আমরি Bangla ভাষা। আজ 21শে ফেব্রুয়ারি বিশ্ব মাতৃভাষা দিবস। রক্ত দিয়ে মাতৃভাষা অধিকারের আদায়ের মাস ফেব্রুয়ারি। আসুন আমরা সকলে মিলে ভাষা আন্দোলনে যে শহীদরা প্রাণ দিয়েছেন তাদের জন্য 1 মিনিট নীরবতা পালন করি।
চিরদিন তোমার আকাশ আমার প্রাণে বাজায় বাঁশি, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, ও মা ফাগুনে তোর আমের বনে ধানে পাগল করে, ও মা
গেল 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
সবাই মিলে।
আমি আমার আমিকে এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলা আমার জীবনানন্দ, বাংলা গানের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার সুর।
আমাদের কাজগুলো শুরু হোক, চলো। এই যে আমাদের কাজ সব শুরু হয়ে গেছে। এই যে এদিকে হচ্ছে কি সব কাগজ ছিঁড়ে সমস্ত, দেখো বাচ্চারা ওদিকে বিদিশা হচ্ছে গিয়ে বসে পড়েছে ওদেরকে শেখানোর জন্য। এখানে এই যে আমাদের পথিকপ্রেমী আর মাতৃভাষা দিবস, এটা পেন্সিলে লেখা আছে, এটাতে কোলাজ করবে ওরা। আর সিভিয়ার বাচ্চা যারা, তারা হচ্ছে গিয়ে থাম প্রিন্ট দেবে, স্ট্যাম্প নিয়ে আসা হয়েছে। আর বাকি আরো সমস্ত কাজ হচ্ছে। এই যে দেখো তোমরা, মানে এটা আমাদের পথিকপ্রেমীর ভাষা দিবসের ফার্স্ট ইনিশিয়েটিভ, ফার্স্ট কাজ আমাদের এরকম। প্রত্যেকবারই ভাষা দিবসে আমরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি রাখার চেষ্টা করি, বিভিন্ন কাজ রাখার চেষ্টা করি। এটাও আমাদের তার মধ্যে একটা অন্যরকম। এর জন্য মর্নিং গ্লোরিকে thanks, কারণ এদের সাপোর্টটা আমরা পাই বলে। এসছে এই যে আন্টি এখন হচ্ছে গিয়ে পেপার দিয়ে এই যে করাচ্ছে, এদিকে বিপাশা এটা করাচ্ছে, আমি ওখানে বসেছিলাম।
আচ্ছা, আরেকটা, এবার আরেকটা খুলতে হবে। আরেকটা খোলো, আরেকটা খোলো, আরেকটা খোলো।
এটা অনেকটা হলুদ আছে দেখো। হ্যাঁ, এক কালারের হবে। তোমার আমাকে একটা ছবি তুলে দিবে ওদিক থেকে।
দিচ্ছি।
তাহলেই কোনো অসুবিধা হবে না, আমাদের লাইনটা হতে কোনো অসুবিধা হবে না। তাহলে কোণের সঙ্গে কোণ জুড়ে আমরা একটা করলাম ফার্স্ট স্টেপ।
জ্ঞানে আমি 10 পেয়েছি মাত্র 10, আমার কি দোষ বলো? প্রশ্ন তো ছিল খুবই সহজ, উত্তরও ছিল জানা, ভাগ্য আমার সহায় ছিল না। যেতে দিল ছেলে, মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মোট 84, ম্যাথসে 90। মা বলল fantastic, just like a hero.
যখন শেষ তখন শ্রীমন্তর ক্যাপশন হচ্ছে গিয়ে দুই বন্ধু পুকুর পাড়ে বহুদিন বাদে দেখা হয়েছে গ্রামগঞ্জ থেকে, পুকুর পাড়ে দুজনে গল্প করছে, সংসারের প্রচুর সুখ দুঃখ। হবে হবে একজনের হবে হবে, তার খোঁজ খবর নিচ্ছে, টিপস টিপস। এটা হচ্ছে কি আমাদের আজকের সমস্ত ওয়ার্ক। পথিকপ্রেমীর শুধু ডেডিকেশন, মানে পথিকপ্রেমী এই স্কুলের বাচ্চারা, তার সাথে তো টিচাররা রয়েছেন। দারুণ হয়েছে, দারুণ। এই প্রজাপতিটা কখন তৈরি করলো সেটা তো দেখলামই না গো। কি সুন্দর হয়েছে না, দারুণ দারুণ। চলো ফাইনালি বাড়ি চলে এসেছি। ভীষণ মজা হলো, অনেক দিন বাদে অনেক প্রোগ্রামে একটা বেশ সবাই মিলে একটা এনজয়, শুধু কোয়েলটাকে মিস করলাম। যাই হোক, পথিকপ্রেমীর মানে চ্যানেলে হয়তো একটু ছোটোখাটো কিছু ক্লিপিংস যেতে পারে, আর আমার এই ব্লগটা কিন্তু দেরি হবে, তোমাদেরকে বারবার বলছি, বাট দেখো ভালো লাগবে। চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, খুব তাড়াতাড়ি আবার আসবো, কিন্তু চেষ্টা করছি এইবার যে ব্লগ দেবো সেইটা খুব তাড়াতাড়ি সেই ইভেন্টেরই ব্লগ। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।